আর পরাধীনতা নয়, স্বাধীন বাংলাদেশ চায় আপামর জনতা। তাই ২রা মার্চ ১৯৭১-এ ওড়ানো হয়েছিল বাঙালির বহুল প্রতীক্ষিত জাতীয় পতাকা। বাংলার মানুষের হরতাল, প্রতিবাদ আর স্লোগানে উত্তাল রাজপথ, আর তাদের স্তিমিত করতে সামরিক জান্তার গুলি এবং বেয়নেট চার্জ। সেই দিনের কথা জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে ঢাকায় ৭১-এর ২রা মার্চ পালিত হয় পূর্ণ দিবস হরতাল। বাঁশের লাঠি হাতে স্বাধীনতা স্লোগানে প্রকম্পিত ঢাকার রাজপথ। তবে পাকিস্তানি সামরিক বাহিনীর চরিত্র অনুযায়ী ফার্মগেটে বাঙালির ওপর গুলি ও বেয়নেট চার্জে হতাহত হন ৯ জন। পূর্ব ঘোষণা অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন চত্বরে ছাত্র জনতার সমাবেশ। নেতৃত্ব দেন স্বাধীন বাংলা কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের নেতা চার খলিফা খ্যাত নূরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব ও আব্দুল কুদ্দুস মাখন। একটি স্বাধীন দেশের গুরুত্বপূর্ণ অংশ জাতীয় পতাকা। তাই ১ মার্চ পল্টনের জনসভায় যে পতাকা হাতে নেওয়া হয়েছিল, সেই সবুজ জমিনের ওপর লাল বৃত্ত, তার মাঝে বাংলার সোনালী মানচিত্রের পতাকা প্রথম ওড়ান ডাকসুর সে সময়ের ভিপি ছাত্রলীগ নেতা আসম আব্দুর রব।
আমরা বিশ্ববিদ্যালয় এলাকায় যাইয়া দেখি চতুর্দিকে মানুষ আর মানুষ। আমরা বটতলা যাওয়া সমাবেশে বক্তৃতা করতে উঠলাম, বলে যে দেখি না। আমরা আর্টস ফ্যাকাল্টির কলা ভবনের পশ্চিম গাড়ি বারান্দা দিয়ে দোতলায় কার্নিশের উপর উঠলাম। সেখান থেকে আমি, শাহজাহান সিরাজ, মাখন, নুরুল আলম সিদ্দিকী আমরা বক্তৃতা করতেছি, মিটিং চলতেছিল। বিসির বাসার উত্তর দিকে দিয়ে এই রাস্তা দিয়ে এসে সামনে বড় একটা বাঁশের হাতে এই পতাকাটা আমার হাতে দিলাম। আমি পতাকাটা এইভাবে মেলে ধরার সাথে পুরা মাঠ চিৎকার করে উঠল, বীর বাঙালি অস্ত্র বাংলাদেশ স্বাধীন করো। কে তাদেরকে শিখিয়ে দিয়েছে?
আগের দিনের মতোই ন্যাপের উদ্যোগে পল্টন ময়দান এবং জাতীয় লীগের উদ্যোগে বায়তুল মোকাররমে প্রতিবাদ সমাবেশ হয়।
সারা বাংলাদেশে মিছিল, মিটিং, সভা সমাবেশ, বিক্ষোভ, প্রতিবাদ এগুলি চলতেছিল। আর সরকারি বাহিনীর পক্ষ থেকে গোলাগুলি, হামলা, অত্যাচার, নির্যাতন, গুলি এগুলি চলতেছিল। ২রা মার্চ পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একটা জিনিস, একটা দেশ স্বাধীন হওয়ার পূর্বে তার স্বাধীনতা, তার জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত নির্ধারিত হয়। পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি।
এদিন রাত ৮টা থেকে পরদিন সকাল ৭টা পর্যন্ত ঢাকায় কারফিউ জারি করে পাকিস্তানের সামরিক বাহিনী। পরাধীনতার শৃঙ্খল ভাঙার শপথ নেওয়া বাঙালি কারফিউ ভেঙে রাস্তায় বিক্ষোভ করে। আবারও সেনাবাহিনীর গুলিতে রক্তে রঞ্জিত হয় বাংলার মাটি। Obaidul Rashid, Channel I, Dhaka.